এটা কারণে হবে সেটা আই ডোন্ট অ্যাকসেপ্ট ইট কারণ ক্রস ফায়ার হয়েছে সেটা হচ্ছে ক্রিমিনাল হিসাবে এবং ক্রস ফায়ার হওয়ার পরে আমি জেনেছি যে ইমাম নামের সম্বলে বিপদ যখন এই হাসিনা একদিন বক্তৃতা দিয়ে দিছে যে ইমাম আলী ইমান আলী নাকি একজন হত্যা হয়েছে ইত্যাদি ইত্যাদি তখন আমি খোঁজ করতে গিয়ে খোঁজ করছি এবং জানছি তখনই আমি জানছি এবং আমি নিজেও জিজ্ঞেস করছি কেমন কেন কী হলো

আল্লাহ রমতে এখন পর্যন্ত আমার নিজের চেয়ার পবিত্রতা আমি রক্ষা করছি যে ষষ্ঠ আমি কোনো দিনের দিন আর যাবে কি ধরনের কাছ থেকে টাকা নিয়ে আচ্ছা টাকা যেটা হয়েছে সেটা হচ্ছে আমার লোন অনেক লোন আসছিল বিভিন্ন ব্যাংকে আমার প্রায় এখনো অবধি এক লোন আছে

এটা আমাকে আমি কমন ফ্রেন্ড অফ মাইন্ড এবং মানে কমন মানে আমার ফ্রেন্ড মানে সিনিয়র অ্যান্ড হুইজ অলসো মানে কোয়াইট ক্লোজ টু ডাক্তার কামার সিদ্দিকি তো ডাক্তার কামার সিদ্দিকি খুব খেপে টেপে রয়েছেন এবং তখন উনি বলতেছিলেন যে কত টাকা লাগে পার্টি এই পার্টির জন্য কুয়েতে কেসেও টাকা চায় সৌদি আরবে টাকা চাইছে পাকিস্তানের কেসেও টাকা চাইছে এবং টাকা নিশ্চয় এবং ইত্যাদি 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 এগুলো কথা বলছেন

Very, very strongly about it.